শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর ফার্স্ট আমি এইবার বাংলাদেশে যাচ্ছি।
আমি এখন পশ্চিমবঙ্গ রাজ্যের হিলি বর্ডারে আছি। জাস্ট এই রেল লাইনটা ক্রস করলেই বাংলাদেশ, যাকে ওই সাইডে বলা হয় বাংলার হিলি।
আপনাদের এবার বাস ভাড়া পাবেন। এখান থেকে আপনারা যদি ঢাকা যেতে চান, আপনাদের হিলি বর্ডার থেকে ঢাকা পড়বে নশো টাকা, আর নন এসিতে পড়লে সাতশো টাকা। বাট আমি এসিতে যাচ্ছি because অনেক গরম, দুশো টাকা গেলেও অনেক কমফোর্টেবল।
আমার হাতে দেখতে পাচ্ছি এটা জয়পুরহাটের চা।
শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আমার যেগুলো ট্রাভেল ব্লগ আছে আপনারা অনেক পছন্দ করেন, কারণ আমার এই ব্লগে আমি সবকিছু ডিটেলস দেখাই, বাংলাদেশ থেকে ভারতবর্ষে কিভাবে আসবেন এবং ভারতবর্ষ থেকে আপনারা বাংলাদেশে ঢাকাতে কিভাবে যাবেন, আমার ব্লগে আমি ডিটেলস দেখাই, আপনাদের কোনো অসুবিধা হয় না। তাই হয়তো আপনারা আমার ব্লগকে অনেক ব্লগ দেখতে অনেক পছন্দ করেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজ আবারও আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের হিলি বর্ডার দিয়ে আমি ঢাকাতে যাব। তো সবকিছু ডিটেলস আমি আজকের ব্লগে দেখাবো, ইমিগ্রেশন, কাস্টমস, তারপর বা ওইদিকে বর্ডারে ইমিগ্রেশন, কাস্টমস, সবকিছু ডিটেলস দেখাবো এবং কত টাকা খরচ হচ্ছে ঢাকাতে যেতে, সবকিছুই আমি এই ব্লগে আপনাদের দেখানোর ট্রাই করব। তো যারা ভয় করছেন যে ঢাকা কিভাবে যাব এবং কত টাকা খরচ হবে, তো আশা করি শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখেন কোনো প্রবলেম হবে না এবং সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদের অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।
আমি এখন আছি ইন্ডিয়ার শ্যামলী বাসে। এটা আমার বাড়ির ওখান থেকে সাড়ে পাঁচটার দিকে ছাড়ে। এটা কলকাতা থেকে হিলি ডিরেক্ট এটা বাস যায়। তো বাসটা অনেক কমফোর্টেবল। তো বেশিরভাগ সময় আমি এই বাসেই যাই, সেটা কলকাতা টু হিলি। এই বাসের একটা জিনিস আমাকে ভালো লাগে যে অনেক স্পেস আছে, যে লাগেজ আপনি পাশে নিয়েই বসতে পারবেন, আর বাসটা অনেক সুন্দর।
শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর ফার্স্ট আমি এইবার বাংলাদেশে যাচ্ছি। তো শেখ হাসিনা যাওয়ার পর এবং ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর পর বাংলাদেশে কি চেঞ্জ হয়েছে সেগুলো আমি দেখা সেগুলো আমি দেখানোর ট্রাই করব। তো শেষ পর্যন্ত থাকো, অনেক সুন্দর হবে, আপনাদের অনেক ভালো লাগে এই ব্লগটা আশা করি। শেষ পর্যন্ত এই ভিডিওটা আপনারা দেখেন, তাহলে আপনারা যারা ভয় করছেন যে বাংলাদেশে আমরা কিভাবে যাব ঢাকাতে, তো তাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং আশা করি কোনো প্রবলেমে আপনারা পড়বেন না। তো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আমি এখন হিলি বাস স্ট্যান্ড থেকে আমাদের দিকে যাকে বলে টোটো, তো সেই টোটোতে করে আপনি দশ টাকা করে হিলি বর্ডার খুব সহজে পৌঁছাতে পারবেন। সময় আপনার লাগবে সেই হিলি বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হিলি যে কাস্টম অফিস তার সামনে আছি। এই যে এটা হচ্ছে হিলি কাস্টম অফিস। এই যে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, এটা এটা হচ্ছে হিলি কাস্টম অফিস। এখানে আপনাদের সবকিছু কাজ করতে হবে। এখানে আপনাকে হেল্প করার জন্য অনেকেই থাকবে, যে পার পার্সন পঞ্চাশ টাকা একশো টাকা এইভাবে হয়। আপনারা যদি এর আগেও যেয়ে থাকেন তাহলে তাদের কাছে হেল্প নেবেন, না হয় নিজে করবেন। এইভাবে আপনারা এখানে পাসপোর্ট জমা দিবেন, তারপর সাড়ে আটটার দিকে অফিস খুলবে, তারপর আপনাদের কাজকর্ম সবকিছু শুরু হবে। আপনাদের বলে রাখি, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ওখানে হেল্প করার জন্য অনেকজন থাকবে, তাদের পঞ্চাশ টাকা করে দিবেন, আপনারা তাদের কাছ থেকে পরিষেবাটা নিয়ে থাকবেন। কারণ এখানে দেখতে পারবেন আপনি বর্ডার পার হয়ে এই ঘরটা আপনি যদি সেখানে ঢোকার জন্য আপনাকে কেউ বলবে না, আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার অনেক ভুল হয়ে যেতে পারে এবং আপনি সেখানে যে কিছু স্ট্যাম্প মারতে হয় সেগুলো মিস হয়ে যেতে পারে এবং পরবর্তীতে আপনার ফাইনও হয়ে যেতে পারে। জাস্ট একটা রেল লাইন ক্রস করতে হয়।
বর্ডার খুলবে সাড়ে আটটায়, আমি বসে আছি, এখন বাজে সাড়ে সাতটা, তো এক ঘন্টার মতো ওয়েট করতে হচ্ছে। মানি এক্সচেঞ্জ করবো তার জন্য বসে আছি। এখন মানি এক্সচেঞ্জ করার জন্য যে যিনি করেন সেও আসেনি, তো ওয়েট করতে হবে সাড়ে আটটায়। বাট আগে আসা ভালো, কারণ না হয় পরে অনেক ভিড় হয়।
এই যে লরিগুলো আপনারা দেখছেন এগুলো সব বাংলাদেশ থেকে আসলো, ইন্ডিয়া থেকে সব জিনিসপত্র গেছিল। আমি এখন হিলি ইমিগ্রেশন চেকপোস্ট, আপনারা ভাবছেন হয়তো ফাঁকা, কিন্তু না, আগে সবাই প্রবেশ করতে পারতো, বাট এখন যাদের শুধু পাসপোর্ট আছে তারাই প্রবেশ করে, তাই একটু ফাঁকা, বাট ভিতরে লাইন আছে, তো আগে আসার ট্রাই করবে।
বর্ডার পার হয়ে আপনি অনেক বাস কাউন্টার পাবেন। আমি খুব তাড়াতাড়ি বর্ডার পার হয়ে গেছি, কারণ বেশি ভিড় ছিল না। আমার বাস এখন আছে এসআর ট্রাভেলস, আর তাছাড়া আপনার শ্যামলী পাবেন, এই যে পিছনে একটা দাঁড়িয়ে আছে। আমি এই বাসে যাব। আপনাদের এবার বাস ভাড়া পাবেন। এখান থেকে আপনারা যদি ঢাকা যেতে চান, আপনাদের হিলি বর্ডার থেকে ঢাকা পড়বে নশো টাকা, আর নন এসিতে পড়লে সাতশো টাকা। বাট আমি এসিতে যাচ্ছি because অনেক গরম, দুশো টাকা গেলেও অনেক কম।
আমি এখন উপরে উঠে গেছি বাসে, এটা হচ্ছে এসআর ট্রাভেলস। এই বাসে করেই আমি যাব। আমার পেছনের আগের সিটে আমার সিট পড়েছে, আমার পাশে কেউ ছিল না, একটু কমফোর্টেবল, বাট একদম শেষে হয় একটু খারাপ লাগছিল, কারণ অনেক ঝাঁকনি এই বাসে শেষের দিকে বসলে।
এটা আমার সিট, এই জানালার পাশে।
বাংলাদেশ দশটা একান্ন আর ইন্ডিয়াতে বেজে দশটা একুশ। এই সময় আমার বাস ছাড়লো বাংলাদেশ হেলি বর্ডার থেকে। যিনি ড্রাইভার ছিলেন তিনি বললেন ঢাকা পৌঁছাতে লাগবে হচ্ছে ছয়টা, জানি না কতক্ষণ লাগে। এই হচ্ছে আমার টিকিট, আপনারা ভাড়া দেখতে পারেন মাত্র সাতশো টাকা, মানে নশো টাকা, সরি সাতশো টাকা হচ্ছে নন এসি, আর এসিতে গেলে আপনাদের নয়শো টাকা। এখন বাস দাঁড়িয়েছে পাঁচ বিবি। আমার একটু মজা লাগে এই পাঁচ বিবি নামটা কি করে হলো আমি বুঝি না, কি কারণে, কার নাম অনুসারে পাঁচ বিবি নাম হলো? পাঁচটা কি তার ওয়াইফ ছিল? যাই হোক, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানান যে পাঁচ বিবি কেন সেই জায়গার নাম। আর এটা পাঁচ বিবি সেই দিন ছিল অনেক একটা গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গরুর প্রাইস আপনারা বাংলাদেশে অবাক হবেন, অনেক প্রাইস ইন্ডিয়ার থেকে। আমি প্রতিবারই এই চাটা খাই জয়পুর হাটে, সেখানে দশ মিনিটের জন্য একটু বিরতি দেয়, কারণ এখান থেকে অনেক যাত্রী বাসে ওঠেন। তো অনেক ভালো চাটা, আপনারাও ট্রাই করতে পারেন।
এখন বাজে এগারোটা উনচল্লিশ, আর এখন আছি আমরা জয়পুর হাট, চা খাওয়ার জন্য একটু দাঁড়ালাম।
আমি এখন আছি বগুড়া, আর বগুড়ায় এই রোডের সাইডে যেভাবে স্টুডেন্টরা তাদের উপর যে অত্যাচার করা হয়েছিল তা এই চিত্রের মাধ্যমে তুলে ধরেছে, সত্যি দেখার মতো। এই যে পানি লাগবে পানি, আমরা সবাই দেখেছি ফেসবুকে যে ভাই কত কষ্ট করে সবাইকে পানি দিত, তারও চিত্র স্টুডেন্টরা খুব সুন্দরভাবে এঁকেছে। এবং আবু সাইদ ভাইকে ওই যে দেখলেন আপনারা। তো যাই হোক, খুব সুন্দর আর্ট, অনেক কষ্ট করেছে এবং অনেক কষ্ট করে আহ এখন বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ আশা করি অনেক সামনে এগিয়ে যাবে, তার দোয়া করবেন সবাই।
করছি। এখানে আমাদের যাত্রা বিরতি, যাত্রা বিরতির সময়সীমা পঁচিশ মিনিট। এই পঁচিশ মিনিটের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয়তা সম্পন্ন করে নিজ নিজ আসন গ্রহণ করবেন। এই পঁচিশ মিনিট গাড়ির গেট সম্পূর্ণ বন্ধ থাকবে। গাড়ির নম্বর সতেরো ছেষট্টি ওয়ান সেভেন ডাবল সিক্স। গাড়িটি পার্কিং হওয়ার পর সবাই নামবে।
আপনারা নিশ্চয়ই অ্যানাউন্সমেন্টটি শুনলেন। পঁচিশ মিনিট সময় দিলেন এবং পঁচিশ মিনিটের মধ্যে দুপুরের খাবার আপনাদের খেতে হবে। প্রত্যেক গাড়ি কোনো না কোনো রেস্টুরেন্টে দাঁড়ায়। আমাদের গাড়ি দাঁড়ালো ফুড ভিলেজ। এই ফুড ভিলেজে এর আগেও আমি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি আমাদের বাস, এবং আমি ফুড ভিলেজে খেয়েছি। সত্যি কথা বলতে ফুড ভিলেজের কোয়ালিটি খাবারের একটু ভালো হলেও যে নর্মাল রেস্টুরেন্টে যে প্রাইস থাকে তার থেকে অনেক বেশি প্রাইস, তাই অবশ্যই প্রাইসটা দেখে আপনারা অর্ডার করবেন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আপনারা বিল্ডিংগুলো দেখেন যে কাঁচগুলো ভাঙা, পুরো বাংলাদেশে ঢাকা জুড়ে বেশিরভাগ বিল্ডিং এ এইভাবে আপনারা দেখতে পাবেন কাঁচ ভাঙা, আপনাদের মনে করে দিবে প্রটেস্টের কথা। হিলি বর্ডার থেকে বেশিরভাগই বাসই টেকনিক্যাল এবং কল্যাণপুর পর্যন্ত আসে। আপনার যেখানে সুবিধা হবে সেখানে নামবেন। আমি সিএনজি করে এবার হস্টেলের দিকে যাব।
শেখ হাসিনা যাওয়ার পর কেমন লাগছে বাংলাদেশ?
এখন খুব উন্নত হয়েছে।
উন্নত হচ্ছে না আগে থেকে?
আর সারাদিন যদি তিনশো টাকা রোজগার করি তারপরেও খুশি আছি।
কেন মামা এত রাগ কেন শেখ হাসিনার উপর?
শেখ হাসিনা থাকাকালীন ছাত্রলীগ, আমলি লীগ, এই লীগ সেই লীগ, লীগের কোনো অভাব ছিল না।
আচ্ছা,
পুলিশ যেখানে সেখানে দাঁড় করায়, আপনার সব পারফেক্ট। আমার ড্রাইভিং লাইসেন্সে একটা মামলা দিছে মারামারির আগে, লাইসেন্সটা আমার অলরেডি পারফেক্ট।
হ্যাঁ,
আমার লাইসেন্স দিয়ে আমি ছয় চাকা চালাই, তারপরেও আমাকে কইতেছে পাঁচশো টাকা দাও, না দিলে কি হবে, পাঁচশো টাকা দাও।
তবুও টাকা
কি জন্য দেবো টাকা পাঁচশো আমি?
ফাইন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ফাইনালি আমার হোস্টেলে পৌঁছে গেছি। তো এই ভিডিওতে আমি হিলি বর্ডার থেকে বা হিলি বর্ডার আপনি কীভাবে ক্রস করবেন, তার ইমিগ্রেশন, কাস্টমস অল আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করি ভিডিওটা পুরো দেখার পর আপনাদের অনেক হেল্প হয়েছে। আর এই বাংলাদেশ কতটা চেঞ্জ হলো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ত্যাগ করার পর, তো সে নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য সেই ভিডিওটা বানানোর ট্রাই করব, পুরো বাংলাদেশ কীরকম চেঞ্জ হয়েছে। তো আর এই ভিডিওটা আমার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.